বুপের স্টেশন, ভূপের স্টেশন আপনাদের দেখাইতেছি।
মেহেদি এখানে কেন আইছে রে? এই,
অসাধারণ।
এরা মেহেদি এখানে কেন আইছে?
রেস্টুরেন্টের সেট আপ, ডেকোরেশন দেখছেন, সেট আপ রেস্টুরেন্টের। কত অসাধারণ এটা দেখেন। এখানে কিন্তু আরেকটা কফি শপ আছে, এই যে কফি শপ। ভালো আছেন? দেখছেন? এটা কিন্তু সবাই খুব সুন্দর একটা ডেকোরেশন দেখছেন, কত বড় রেস্টুরেন্ট দেখছেন, বাংলাদেশের সবচেয়ে বড় রেস্টুরেন্ট কিন্তু এটা, সারা রিসোর্টের রেস্টুরেন্ট। গ্লাস লাইভ খাইতেছেন, দেখেন কত সুন্দর কাটলারি রাখা আছে। ভিউটা দেখেন, ভিউটা দেখছেন, খুব সুন্দর ভিউ কিন্তু। দেখছেন? কত অসাধারণ, অসাধারণ ভিউ আপনাদের আজকে একটা দেখালাম। অসাধারণভাবে আজকে ভিডিওটা আপনাদের উপহার দিলাম। দেখছেন, কাটলারি রাখা আছে, খুব সুন্দরভাবে ডেকোরেশন করা। এই যে দেখছেন বাইরের ভিউটা। আমি চাইতেছি 3 মিনিট আপনাদের ভিডিওটা উপহার দেবো, 3 মিনিট। বন্ধুরা দেখছেন রেস্টুরেন্ট, কত বড় রেস্টুরেন্ট দেখছেন। এটা কিন্তু বুপের এই যে স্টেশন দেখছেন, আমি আবারও দেখাই দিচ্ছি বুপের স্টেশন। ধন্যবাদ বন্ধুরা যারা সাথে ছিলেন, ভালো আপনাদের ভিডিও উপহার দেবো।